দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর পুরনো বৈরিতা আবারও মুখোমুখি সংঘাতের রূপ নিতে পারে, সম্প্রতি এমন আশঙ্কা জেগেছে। ভারতের বিমানবাহিনী প্রধানের বক্তব্যে দাবি করা হয়েছে, মে মাসের সংঘর্ষ চলাকালে পাকিস্তানের ছয়টি সামরিক বিমান ধ্বংস করেছে ভারত। তবে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সেই দাবিকে সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন। খাজা আসিফ ভারতের বিমানবাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল অমরপ্রীত সিংয়ের সাম্প্রতিক দাবিকে অবাস্তব ও হাস্যকর বলে প্রত্যাখ্যান করেছেন। পাকিস্তানি দৈনিক ডনের প্রতিবেদনে জানানো হয়, ভারতের পক্ষ থেকে বলা হয়েছিল, মে মাসে সংঘর্ষ চলাকালে ভারতের এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাকিস্তানের পাঁচটি যুদ্ধবিমান ও একটি সামরিক বিমান ভূপাতিত করা হয়েছে। ভারত পাকিস্তানের সামরিক উত্তেজনার তিন মাস পর এই প্রথমবার প্রকাশ্যে এমন বক্তব্য দেন শীর্ষ বিমান কমান্ডার। এক্সে এক প্রতিক্রিয়ায় খাজা আসিফ লিখেছেন, ভারত যে দাবি করেছে তা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। পাকিস্তানের কোনো বিমান ক্ষতিগ্রস্ত হয়নি বা ধ্বংস হয়নি। ভারতের এসব দাবি মূলত অভ্যন্তরীণ রাজনীতি ও নির্বাচন প্রচারের অংশ। বরং পাকিস্তান ভারতের ছয়টি যুদ্ধবিমান, এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও ড্রোন ধ্বংস করেছে এবং একাধিক ভারতীয় বিমান ঘাঁটি অকার্যকর করে দিয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী প্রস্তাব দিয়েছেন, উভয় দেশ যেন নিজেদের বিমানবহরের তালিকা প্রকাশ করে এবং তা স্বাধীন তদন্তকারী সংস্থার মাধ্যমে যাচাই করানো হয়। তিনি ভারতীয় নেতাদের সমালোচনা করে বলেন, সামরিক ব্যর্থতার দায় সামলাতে এখন শীর্ষ সামরিক কর্মকর্তাদের সামনে এনে দাঁড় করানো হচ্ছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, পাকিস্তানের সার্বভৌমত্বে কোনো ধরনের আঘাত এলে তার জবাব দেওয়া হবে দ্রুত, সুনিশ্চিত এবং উপযুক্তভাবে। পাকিস্তানের সাবেক রাষ্ট্রদূত ডক্টর মালিহা লোধি ভারতের এই দাবিকে উপহাস করে বলেন, এই অবাস্তব দাবি করতে ভারতের বিমান বাহিনী প্রধানের কয়েক মাস লাগলো, এটা হাস্যকর। জাকিরুল ইসলাম, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।